অন্তরে এটাই হলো একটা, বলছেন অন্তরে আমার ভিতরে আনন্দ বিভোর ধ্যান, আনন্দ বিভোর ধ্যান। মীরার ভজনে আছে না যে কি কি ছাড়লে মানে ভগবানকে যদি পাওয়া যেত, এটা ত্যাগ করলাম, দুধ খেলাম না, রমণী সঙ্গ করলাম না, অনেক কিছু ত্যাগ করলাম। বলছেন ত্যাগের দ্বারা কি ভগবান ভজনে বলছেন দুধ কিনে এসে দুধ ছড়েছে, দুধ কিনে এসে হরি মিলে তো কিতনে বৎসওয়ালা। যদি দুধ খেয়েই থাকলাম, কোনো খাবার খাচ্ছি না, তাহলে দুধ খেয়ে যদি ভগবানকে পাওয়া যেত তাহলে কত বাছুর আছে তো গরু, কত দুধ খায়, তারা কি ভগবানকে পেয়েছে? মীরা কহে বিনা প্রেম সে না মিলে নন্দলালা। ভালোবাসা ছাড়া নন্দলালকে পাওয়া যায় না। কৃষ্ণকে পেতে গেলে ভালোবাসতে হবে। তাই এটা হচ্ছে আন্তর্ভাবে ধ্যানটা, যেটা মনোনিবেশ করলাম, তার কথা শুনলাম, মনন করলাম, চিন্তা করলাম, সতত অনন্য চিত্ত হয়ে স্মরণ করলাম, সেটা যে এই ধ্যান যেটি, এটি আনন্দ বিভোর ধ্যান। এটা যে একটা নির্দিষ্ট সময় ধরে বসে করতে হবে তা নয়। আমার ধ্যানের ধ্যেয়তে বিষয়ে আমি সর্বদাই রাখতে পারি, সে আমি শুয়েও থাকতে পারি, কাজও করতে পারি, আমি বইও পড়তে পারি, হাতে কাজ করছি, মনের মধ্যে তার কাম, তার ধ্যান সদা জাগরুক, এটা সম্ভব। অনেক ভক্ত অনেকভাবে ভাবে পেয়েছেন। তা এই যে নিজের মধ্যে পাওয়া, যদিও আমরা দ্বৈতই চাই, তুমি আমি, ভক্ত ভগবান, লীলা বিলাস, তোমাকে ডাকছি, তুমি উপাস্য, আমি উপাসক, কিন্তু এক সময় আসবে যখন উপাসক উপাস্যের মধ্যে মিলে যাবে, একাত্মভাবে মিলন হবে। সেটা অনেক পরে হয়, মানে একটা ডিভাইন এক্সট্যাসি, আনন্দ, তার মধ্যে ডুবে থাকা। রবীন্দ্রনাথের গান আছে না, আনন্দ ধারা বইছে জীবনে, স্বার্থ নিমগ্ন, স্বার্থে নিমগ্ন থেকো না, জগতে আনন্দ ধারা প্রবাহিত হচ্ছে। এটা কোন আনন্দ? ভগবানের আনন্দ, দিব্য আনন্দ, প্রেমের আনন্দ।
তাহলে আমাকে আত্মোৎসর্গ হচ্ছে শেষ কথা। আমার সর্বাঙ্গ দিয়ে আমি নিজেকে উৎসর্গ করলাম তোমার চরণে, আত্মনিবেদন। বলেছেন নববিধা ভক্তি আছে, সব আছে, শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চন, সখ্য, দাস্য, আত্মনিবেদন শেষকালে দাস ভাব, তুমি প্রভু আমি দাস। কিন্তু সেখানে প্রভুকে যেন শাসনকর্তা ভেবে ভয় না পাই আমরা। তিনি আমাকে শাসন করবেন, ভগবানের সঙ্গে প্রেমের সম্পর্ক, সখার সম্পর্ক, সুহৃদের সম্পর্ক। সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বা মাং শান্তি মৃচ্ছতি, আমাকে সর্বভূতের সুহৃদ ভেবে তুমি শান্তি পাও, লাভ করো। আবার তো বলেছেন না, আমি সর্বভূতের হৃদয়ে আছি, হৃদদেশের জন্য তিষ্ঠতি। হৃদয়টাই হলো ডঙ্কা মারার জায়গা। হৃদয়টাকে, দ্বারটাকে বন্ধ করা আছে, সেই দ্বারটা খুলতে হবে। খোলবার জন্য এই পদ্ধতিগুলো বলা হলো। এই আত্মনিবেদন যিনি করতে পেরেছেন, সর্বতোভাবে তিনি তার উপরে নির্ভর করেন। কোনো ভয়, কোনো উদ্বেগ, কোনো রকম বিক্ষোভ তার মধ্যে থাকবেই না, তার মধ্যে থাকবেই না। শুধু কি থাকবে? শুধু একটা গভীর আনন্দে ডুবে থাকার একটা অনুভব, স্বতঃস্ফূর্ত অহেতুকী আনন্দ, কোনো কারণ নেই। ভালো খাওয়া, ভালো পড়া, ভালো দৃশ্য দেখা, ভালো গান শোনা, এসব নয়, কোনো কারণ নেই, উৎসটা জানি না, কিন্তু একটা আনন্দের ধারা নির্ঝরণ সর্বদাই ভেতরে হয়। রবীন্দ্র বলছেন পূর্ণযোগের এটা সব থেকে শুরু, এটা হলো শুরু। সেই জন্যে আমাদের যে প্রাচীন যোগে ভগবানকে নিয়ে থাকতে সমাধি হয়ে যাবার পরে সে আর তারা কোনো কর্মের মধ্যে লিপ্ত হতেন না। কর্মত্যাগ, শঙ্করও তাই বলছে আচার্য শঙ্কর, যে জ্ঞানের পথে চলে কর্ম আর করা যায় না, এবং ত্যাগ হয়ে যায়। শ্রী অরবিন্দই তাঁর পূর্ণযোগে নতুন কথা বললেন, কর্মত্যাগ হবে না। গীতা যেমন বলেছেন মুক্তস্য কর্ম, মুক্ত ব্যক্তির কর্ম হবে সেই কর্ম, সেই কর্মের সেটা কিভাবে পূর্ণ হবে?
সমস্ত কাজকর্মের প্রতি, জীবনের সকল রকম কাজকর্মের প্রতি ঈশ্বরের কাজ বলে যদি আমরা করি, সেই ভাবনা নিয়ে করি, তখনই ভগবত ভাব পূর্ণ, সেটা ভগবানের ভাবে পূর্ণ হয়ে যায়। যোমাং পশ্যতি সর্বত্র, গীতায় ভগবান বললেন না, সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং না প্রণশ্যামি। এটা একদম বাস্তব। আমি যদি সর্বক্ষেত্রে তাকে দেখতে পাই, তিনি আমার কাছ থেকে কোথাও লুকিয়ে পড়েন না, কোথাও সরে যান না। তস্যাহং প্রণশ্যামি সচমে না প্রণশ্যতি। প্রণশ্যতি মানে বিনাশ হওয়া নয়, লুকিয়ে যাওয়া, আড়ালে চলে যাওয়া। তবে এইটা যা ভাবলে ভুল ভুল করলে হবে না যে ভক্তির পথে জ্ঞান আসবে না, ভুল। প্রেম যেমন গাঢ় হবে, ভগবানের প্রতি যত ভালোবাসা গাঢ় হবে, তেমনি তার মধ্যে ভগবত জ্ঞানও প্রসারিত হয়। আর জীবনের মধ্যে, জীবনযাত্রার মধ্যে, আচরণের মধ্যে ভগবত সংকল্পের ক্রিয়াটা প্রকটিত প্রকাশিত হয়। সাধারণ ব্যবহার সে করতে পারবে না। কিভাবে তাকে আমরা ভাববো? তিনি সখা, দুঃখে বিপদে মন্ত্রণাদাতা, শুনি, সাহায্যদাতা, পরিত্রাতা। ভগবানের সঙ্গে সম্বন্ধ পাতাতে হয় না, ঠাকুর বলছেন।